क्या चीज लोहे कलम तेरे हैं। প্রিয় শ্রোতা মণ্ডলী, কমবেশ আমরা প্রত্যেকে উপস্থিত হয়েছি, প্রত্যেকে আমরা অবগত আছি যে আমরা দৃঢ় বিশ্বাস যেটা রাখি অন্তরে, যদি কোনো মাইয়াতের জন্য কোনো অনুষ্ঠান করা হয়, ইসলামিক জলসা, মেহফিল, কোরআন খানি, কুলখানি, সে সব সেই মায়াতের রুহে পৌঁছানো হয়, যার বাদাওলাতে সেই মাইয়াতের আজাব কম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যদি কেউ বলে থাকে যে তো সাদকায়ে জারিয়া, এটাও নয় যে মানুষ তিনটে জিনিস রেখে যায়, সেই তিনটে জিনিসের মধ্যে তো এটা পড়ছে না, মিলাদও পড়ছে না, কোরআন খানি পড়ছে না, কুলখানি পড়ছে না। যেমন নেক আওলাদ, নেক কর্ম, ইলম শিক্ষা নেওয়া আর সাদকা করা, কিন্তু কোরআন খানি তো সাদকার মধ্যে পড়ছে না, কুলখানি তো সাদকার মধ্যে পড়ছে না। তার সঙ্গে সঙ্গে আমরা যে কোরআন খানি করি, মিলাদ করি, এটাও তো কই সাদকার মধ্যে পড়ছে না, ইলমের মধ্যে পড়ছে না, সৎ সন্তানের মধ্যে পড়ছে না। তাহলে এটা কেমন করে হতে পারে? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ যেটা কোরআন, পবিত্র কোরআনকে তেলাওয়াত করলে, যার জন্য তেলাওয়াত করা হয়, যার উদ্দেশ্য করে তেলাওয়াত করা হয়, যে ব্যক্তির উদ্দেশ্য করে তেলাওয়াত করা হয়, সেই ব্যক্তির রুহে পবিত্র কোরআনের সওয়াব পৌঁছায়। কারণ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি মাটির নিচে কি হয় তিনিও খবর রাখেন। কথাটা বুঝবেন, দুটো মাইয়াতের কবরে আযাব দেখে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ডাল পুঁতে দিয়েছিল। সেই দুটো মাইয়াতের কষ্ট কি ছিল? একজনা চুগলখুরি করতো, একজনা পেশাব থেকে বাঁচতো না, দুজনার আযাব হচ্ছে। তাহলে আপনারা বলেন, সে তো সাদকায়ে জারিয়া কিছু করেনি। রসুল পাক যে খেজুরের ডাল পুঁতে দিয়েছে, সেই খেজুরের ডালের কি আমল? হাই স্যার, খেজুরের ডালের কি আমল? তাহলে একটা খেজুরের ডাল রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ওই খেজুরের ডালকে পুঁতে দিয়েছে তাদের কবরেতে, সাহাবা কারাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি, আপনি কেন কবরে খেজুরের গাছের ডাল পুঁতলেন? সাহাবা কারাম যখন জিজ্ঞাসা করলেন, রসুল পাক বলছে, এই সাহাবী শোনো শোনো, দুটো মাইয়াত, দুটো লাশ কবরের মধ্যে রয়েছে, যারা আযাবের মধ্যে লিপ্ত হয়ে রয়েছে, যাদের আযাব হচ্ছে, তাদের এই আর আযাবটা হওয়ার কারণ হচ্ছে তারা একজনা পেশাবের ছিটা থেকে বাঁচতো না, আর একজনা চুগলখোর ছিল। রসুল পাক বললেন, শোনো, যখন ওই খেজুরের ডালটা পুঁতে দিয়েছি, যতদিন কাঁচা থাকবে আল্লাহর জিকির করতে থাকবে, ততদিন ওর আযাব কম হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। খেজুর গাছের ডাল কবরে পুঁতে দিলাম, আল্লাহ রসুল পুঁতে দিয়েছে, তার সওয়াব যদি কবরে পৌঁছে যায়, তাহলে কত বড় মূর্খ এসব হাদিসগুলো দেখতে পায় না যে কোরআন খানি করলে সওয়াব পৌঁছাবে না।
ঠিকই কথা সাদকায়ে জারিয়ার মধ্যে পড়ছে না, ঠিকই কথা ইলমের মধ্যে পড়ছে না, শিক্ষা অর্জনের মধ্যে পড়ছে না, ঠিকই কথা নেক আওলাদের মধ্যে পড়ছে না। রসুল পাক বলে গিয়েছেন যে তিনটে আমল, যে নেক সন্তান রাখলে সে সওয়াব পাবে, যদি সে ভালো ইলম শিক্ষা লাভ করে তার ইলমের বদলাতে যে শিক্ষা অর্জন করেছে তার যদি শিক্ষিত করে তার বদৌলতে সে সওয়াব পাবে। আর বলে যে যদি কোনো সাদকা করে সেই সাদকার বদৌলতে তার সওয়াব পাবে। কিন্তু ব্রাদার মিল্লাত ইসলামিয়া রসুল পাককে এখানে আটকালো না যে ও কেউ নেক সন্তান আজ কি বলো, আর তাছাড়া তার ইলম দিন আছে কি বলো, তাছাড়া সে কোনো সাদকা জারিয়া করেছে কি বলো। রসুল পাক কিন্তু এটা দেখলো না। রসুল পাক বলছে শোনো, যতক্ষণ পর্যন্ত ওই খেজুরের ডাল কাঁচা থাকবে ততক্ষণ পর্যন্ত জিকির করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত তার কবরে আযাব মাফ হতে থাকবে। কথা বুঝতে পারছেন কি বললাম? তাহলে যারা বলে যে কোরআন খানি করে সব কি করে পৌঁছাবে, আর অত বড় মূর্খ কেউ আছে ওর থেকে? খেজুরের ডাল তো সে তো মানে মাখলুকের মধ্যে, আমরা তো মানুষ জাত শ্রেষ্ঠ মাখলুকাত, হ্যাঁ। আর মানুষ যদি কোরআন শরীফ পড়ে তাহলে সব পৌঁছাবে না। একটা ডাল কি জিকির করবে সেই আল্লাহ জানে, আর রসুল পাক জানে যে কি জিকির করে, আমরা জানি না। এখনো পর্যন্ত আসেনি যে তারা আল্লাহু বলে কি সুবহান আল্লাহ বলে কি আলহামদুলিল্লাহ বলে কি আল্লাহু আকবার বলে, সেটা জানি না। কিন্তু আজিজানে গ্রামী একটা কথা চিন্তা করে দেখেন, প্রত্যেক গাছ আল্লাহর নামে জিকির করতে থাকে, সেখানে ঠিক করছে। প্রত্যেক গাছ আল্লাহর নামে জিকির করতে থাকে, আর সেই জিকির আল্লাহ রসুল আল্লাহ জানে। তাই ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমরা তো তাই কোরআন খানি করি সেই মাইয়াতের জন্য, যাতে সেই মাইয়াত কবরে আযাব থেকে বাঁচে। আমরা তাই তো মিলাদ করি সেই মায়াতের জন্য। যদি আমরা দশ জন এর মধ্যে জানি না কে মাসুম রয়েছে, কে গুনাহগার রয়েছে, কে পাপী রয়েছে, কে নিষ্পাপ রয়েছে, কার দোয়া আল্লাহ কবুল করবে। যদি একসঙ্গে দশ জনা হাত তুলি, একসঙ্গে একশো জনা হাত তুলি, যদি একসঙ্গে হাজার জনা হাত তুলি, জানি না আল্লাহ পাক কার অন্তরকে পরিষ্কার দেখে কার বাদৌলতে ওই মায়াতের কবরে আযাবকে মাফ করে দেবে, আমাদের দোয়াকে কবুল করবে, সে আল্লাহ তাবারক তাআলা জানে। তাই তো আমরা সবাই একসঙ্গে মিলে দু হাত খানি তুলে যখন মায়াতের জানাজা হয়ে যায়, আমরা দু হাত খানি তুলি আর আমরা দোয়া করি আল্লাহ তাবারক তাআলার কাছে যে আজের একটা মায়াত হবে, দাফন হয়ে যাবে, আল্লাহ পাক সে যেন কবরের সওয়ালের জবাবটা ঠিক মতন দিতে পারে, তাই তো তাকে দাফন করে দিয়ে আমরা দোয়া করি। তাহলে আমাদের ভুল ধারণা যেটা দূর করতে হবে। আমাদের মাথার মধ্যে যে খারাপ চিন্তা হয়ে রয়েছে, মিলাদ করা, কোরআন খানি করা, কলমা খানি করা যাবে না, এটা হচ্ছে ভুল ধারণা, মিথ্যা ধারণা। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনাদের সম্মুখে যে পবিত্র কোরআনের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সূরা তোহার মধ্যে আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করেছেন যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা প্রত্যেকে কোনো মাইয়াতকে দাফন করতে গেলে এই দোয়াতে পড়ে থাকি। তারপর।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, পবিত্র কোরআনে আল্লাহ তাবারক তাআলা বলছেন, মিনহা খলাকনাকুম, তোমরা এই মাটি থেকে তৈরি করেছি, এই মাটি ফিরে আসছো, একদিন এই মাটি থেকে তোমাকে তোলা হবে। এই মানব জাতকে আল্লাহ পাক আবার ফিরিয়ে নিয়ে যাচ্ছে, আবার এই মানব জাতিকে আবার হাসরের ময়দানে তুলবে। এর পূর্বে হয়তো বলি যে আপনারা শুনেছেন যে আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টি করেছেন, সমস্ত রুহুকে একসঙ্গে সৃষ্টি করেছেন। সমস্ত রুহুকে সৃষ্টি করার পর তিনি শপথ নিয়েছিল, আলাস্তু রব্বুকুম, আমি কি তোমাদের রব নয়? সমস্ত রুহু বলে উঠেছিল, বালা, আপনি রব। আল্লাহ তাবারক তাআলা বলেছিলেন, শোনো, এখানে যেমন আমাকে স্বীকার করে নিয়েছে রব বলে, সৃষ্টিকর্তা বলে, যখন দুনিয়াতে যাবে যেন আমাকে ভুলো না, আমাকে ভুলো না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে সে রব তাবারক তাআলা আর সে মহল্লায় সমস্ত রুহুদেরকে নিয়ে তিনি শপথ করেছিল। আজকে সেই রুহুগুলো দুনিয়া থেকে আসছে, সেই রুহু আজকের মানব রূপে আসছে, মানবের মধ্যে দিয়ে আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, আজকের সেই শপথ আমরা কোথায়, আমাদের মধ্যে কোথায় রয়েছে? আল্লাহ তাবারক তাআলা রুহুকে সৃষ্টি করার পর তাকে বলেনি যে তোমাকে আমল করতে হবে, কোনো কর্ম করতে হবে। দুনিয়াতে পাঠিয়েছে মায়ের গর্ভে, তখনও বলেনি যে এই রুহু, তোমাকে যখন মানবের রূপ দিয়ে মায়ের গর্ভে দিচ্ছি তখনও তোমার কোনো আমল করতে হবে, তোমার নেকি করতে হবে, তখনও বলেনি। কিন্তু আল্লাহ তাবারক তাআলা রুহুকে সৃষ্টি করার পর মায়ের গর্ভে দেওয়ার পর তার রুজি তার মায়ের মাধ্যমে ঠিক দিয়ে গেছে। যখন দুনিয়াতে এসেছে তখন আল্লাহ রসুলের মাধ্যমে কোরআনের বাণী তার কানের মধ্যে পৌঁছে দিচ্ছে, আল্লাহ রসুলের হাদিস তার কানে পৌঁছানো হচ্ছে। তার কোনটা ফরজ, তার কোনটা ওয়াজিব, সে কোন কর্ম করলে আল্লাহর কাছে মনোনীত হবে, কোন কর্ম করলে আল্লাহর কাছে শ্রেষ্ঠ মনোনীত হবে, সমস্ত কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার কাছে পৌঁছে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আলামে আরওয়াতে তিনি আমল করতে বলেনি, আলামে দুনিয়াতে তিনি বলেছেন আমল করো। যখন আলামে বারজাখ অর্থাৎ কবরে যাব তখনও কিন্তু আমাদের আমলে কোনো কাজে আসবে না। আর যখন আলামে হাসরে উঠবো তখন তো আমাদের হিসাব নিকাশ হবে ব্রাদার। তাহলে আল্লাহ তাবারক তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছে, আমরা প্রত্যেকে জানি। ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু, মানব জাতি এবং জিন জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হযরত হাতিমে আসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওই চার ব্যক্তি চারটে সময়ের মূল্য বলতে পারবে। সেই চার ব্যক্তিকে একটা হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, ওই ব্যক্তির কাছে আমরা জিজ্ঞাসা তো করতে পারবো না, কিন্তু ওর জীবনের সম্বন্ধে ও মূল্যটা বুঝবে। যখন কবরে যায়, যখন আযাবের মধ্যে লিপ্ত হয়, তখন চিন্তা করে, আর্জ করে, এ রব তাবারক তাআলা, এই খালেকে বেনিয়াজ, একবার দুনিয়াতে পাঠিয়ে দাও, আমি গুনাহ করব না, আমি আপনার ইবাদত করব, আমি আপনার ইবাদত করব, গুনার দিকে একবারও যাব না। এই খালেকে বেনিয়াজ রব্বে কায়নাত, একবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দাও। কিন্তু ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মৃত্যু তো একবার, জন্ম তো একবার, জন্ম বেলো, জন্মের সঙ্গে সঙ্গে জন্মের পর আমাদের করণীয় কাজ করে নিতে হবে। কিন্তু সেই করণীয় কাজ যদি আমরা না করে থাকি, আমরা কবরে গেলে আমরা তো কমবেশ সব শুনছি, জানছি যে আমাদের মধ্যে কি আযাব হবে, কি আমাদের শাস্তি হবে। কিন্তু ওই বান্দা যখন চেল্লাবে, আল্লাহ পাক কিন্তু দ্বিতীয়বার কবর থেকে আবার জন্ম দেবে না, তার দুনিয়ার মধ্যে পাঠাবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কথা হচ্ছে এটাই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যু দিল, কিন্তু ওই ব্যক্তি মৃত্যুর পর বুঝতে পারবে তার জীবনের মূল্যটা কত ছিল। দ্বিতীয় নাম্বার হচ্ছে জোয়ানি। আল্লাহ পাক।